আমার সাথে আমি যেহেতু সাকিব খানের 3 নাম্বার বউ হব, তাহলে বলিউড থেকে ডাকাডাকি পড়ে যাবে যে আমার ফিগার অনেক ভালো।
হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন, কারণ
আরে এই পাগলের আবার আমদানি করতে হইছে দেখছো। অবশ্যই আপনার মানসিক হাসপাতালের দারোয়ান বেড়া ফাঁকি দিছে ডিউটি, ঠাস করে গেট দিয়ে পড়ছে মনে হয়। দাঁড়া এখনই ফোন দিতেছি। হ্যাঁ হ্যালো, এই তুমি কি পাবনা মানসিক হাসপাতালের দারোয়ান কইতেছো? হ্যাঁ শোনো, একটা পাগল দেখলাম পলাই আয় পড়ছে। আইয়া দেখলাম ফেসবুকে, টিকটকে, ইউটিউবে ওই যে কত কিছু কইতাছে। সে নাকি ওই যে কি জানি কয়, আরে শাকিব খান আছে না আমাদের দেশের সুপারস্টার, শাকিব খানের 3 নাম্বার বউ হইব, বুঝছেন? তারপরে সে নাকি ওই যে বাংলাদেশের সানি লিওন, ইন্ডিয়ার সানি লিওন আছে না, ওই হিটের মতো সে নাকি বাংলাদেশের সানি লিওন। ইন্ডিয়ার সানি লিওন তো কত সুন্দর। আর আর এটা এই পাগলটার মুহ দেখলাম কতলা পাউডার মাউডার দিয়া কতলা বেশি মিশি উঠতে হয়েছে, এটা বলে বাংলাদেশের সানি লিওন। কারবারটা কোনো হইলো আপনি কোন? আচ্ছা যাই হোক, আবার কয় সে নাকি বলিউড হলিউড থেকে ওই মুভি করার জন্য ডাক পাইব। আহারে, সে কি জানে সে যে পাগল? ও আইসে সে আইসে কেমনি ওই ওয়ার্ল্ড টপ খেয়ে নাকি? ও গেট টপ খেয়ে আইসে না? তো তুমি কি করছো ভাই? হ্যাঁ, ও তুমি চেষ্টা করছো পারো না, তোমার লাত্তি দিয়ে গিয়ে পড়ছে। আহারে, যাই হোক তাড়াতাড়ি এই পাগলটার ঢুকানোর ব্যবস্থা করো, নাই কিন্তু টিকটক, ইউটিউব, ফেসবুক আর ঢুকতে পারতাম না ওই পাগলের লেগা। আচ্ছা একটা ম্যানেজ করো, ম্যানেজ করো, তাড়াতাড়ি ঢুকাও নিয়া। আর না পারলে বলো, আমার হেল্প লাগলে বলো, আমি হেল্প করাম। ওকে ওকে, তাড়াতাড়ি ঢুকাও। এটা কি আজে বাজে কথা হইতেছে, খাইছে খাইছে খাইছে, হইনা আমার মাথা গরমে আসে। ওকে ওকে ওকে, হ্যাঁ ঢুকাও, হ্যাঁ 12 টাকা, হ্যাঁ ওকে।